বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হলো। আমাদের প্রশ্ন, ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজহারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন? এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে, আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না। আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে। আমাদের ভদ্রতাকে কেউ যেন দুর্বলতা মনে না করেন। ভদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে। তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয়, শেষ নয়, সমাবেশ, বিক্ষোভ, আন্দোলন অব্যাহত থাকবে।
আমরা আজকে জিজ্ঞাসা করতে চাই, কোন কারণে বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে নিপীড়িত মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্ত দেওয়া হলো না? আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি।
আমরা যে দাবিতে এসেছি, এই দাবিটা রাস্তায় এসে দাবি করে আদায় করতে হবে, এটা আমরা ভাবিনি। এটি ছিল আমাদের ন্যায্য অধিকার। আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব, আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার, বিকালে একবার ঢাকার একশো ত্রিশটা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব।
আমরা সরকারের উপদেষ্টাদের বলতে চাই, আমাদের হৃদয়ের ভাষা আর চোখের ভাষা যদি বুঝতে না পারো, তাহলে যে ভাষা দিয়ে এটিএম আজহার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে আনা দরকার, আমরা সেই কঠোর কর্মসূচি ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে করবো ইনশাআল্লাহ।